This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
কুম্ভে গেরুয়া পোশাকে, ত্রিবেণী সঙ্গমে সবুজ, কি ব্যাখ্যা দিলেন রচনা? মাঘী পূর্ণিমা হুগলিতে ত্রিবেণীর কুম্ভ স্নানের আয়োজন করা হয়েছে। সেখানে পুণ্য স্নানের জন্য ভিড় সকাল থেকেই। পুণ্য স্নান উপলক্ষে আটো সাটো নিরাপত্তা চলছে, পুলিশি নজরদারি। এদিন সেখানে উপস্থিত হয়েছেন হুগলির তৃণমূল সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। উত্তরপ্রদেশের প্রয়াগরাজে মহাকুম্ভে পুণ্য স্নান করেছিলেন তৃণমূল সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। সেখানকার ভিডিও সোশ্যাল মিডিয়ায় দেখা যায়। প্রয়াগরাজের সরস্বতী পুজোর দিন পুণ্য স্নান করেছিলেন গেরুয়া কাপড়ে। আজ ত্রিবেণী কুম্ভে উপস্থিত হলেন সবুজ শাড়িতে। বলেন, আমি কালার থেরাপি করি। তৃণমূল সাংসদ বলেন, সরস্বতী পুজোর দিন ভিড় হবে বলে আমাকে যেতে বারণ করেছিল। আমি বলেছিলাম সরস্বতী পুজোর দিনে স্নান করব। ওখানে খুব ভালো ব্যবস্থাপনা ছিল। অনেকটা দূরে গাড়ি রেখে পায়ে হেঁটে যেতে হয়েছিল। ওরা আগে যে দুর্ঘটনা হয়েছিল তখন হয়তো সেই ব্যবস্থাপনা ছিল না, তবে আমি যেদিন গেছি সেদিন খুব ভালো দেখেছি। এরকমটা নয় যে ভিআইপি গেলে তার জন্য আলাদা ব্যবস্থা করে ঢুকিয়ে দেবে, কারণ সেই ব্যবস্থা আমি দেখিনি। ওখানে দুর্ঘটনা হওয়ার পর ওখানকার সরকার হয়তো আরো বেশি তৎপর হয়েছে। কোটি কোটি লোক ওখানে গেছে। মানুষ যদি একটু দৌড়াতে শুরু করে তাহলে কি হতে পারে ভাবুন একবার। প্রয়াগরাজে স্নান সেরেছেন রচনা বন্দ্যোপাধ্যায়, তাই শাস্ত্র মেনে এদিন মাথায় জল ছিটিয়ে নেন তিনি। এদিন হুগলির তৃণমূল সাংসদ বলেন, ত্রিবেণী কুম্ভ মেলার ব্যবস্থাও ভালো, সব দপ্তর একসঙ্গে কাজ করেছে। স্নানের ঘাটগুলোর একটু সংস্কারের করা প্রয়োজন। আমি আমার সাধ্যমতো চেষ্টা করব। মহাকুম্ভে স্নান করেছি, তাই এখানে আর করলাম না। গঙ্গা জল মাথায় নিলাম। আজ মাঘী পূর্ণিমা, আমার সংসদ এলাকায় যদি না যায় তাহলে কি করে হয়? এই দিন সবুজ শাড়ি পরেছিলেন রচনা বন্দ্যোপাধ্যায়। তিনি জানান, আজকে বুধবার আমি সবুজ পরি, আর তাছাড়া আমি কালার থেরাপি করি।
যাবে তো দেখছেন?
দারুণ লাগছে। প্রয়াগরাজেও দেখে এলাম, দুর্দান্ত ব্যাপার, এখানেও দুর্দান্ত ব্যাপার।
প্রয়াগরাজের সঙ্গে কি ডিফারেন্সটা কি দেখলেন?
প্রয়াগরাজ এখন সারা ভারতবর্ষের মানুষ এখানে গিয়ে উপস্থিত হয়েছে, বিদেশ থেকে মানুষ এসে উপস্থিত হয়েছে। আমাদের জেলার মানুষের যে এত ভালোবাসা, ঠাকুরের প্রতি ভক্তি এবং এই কুম্ভ কুম্ভস্নানের জন্য তারা যে এত আগ্রহী, এইটা থেকে সব থেকে ভালো লাগছে। এবং এত সুন্দরভাবে আয়োজন করা হয়েছে, সুন্দরভাবে রাস্তা তৈরি করা হয়েছে, মানুষদের জন্য জামা কাপড় চেঞ্জ করার জায়গা করা হয়েছে, সব মানুষ সুন্দরভাবে রয়েছে, প্রত্যেকটি মানুষকে জল দেওয়া হচ্ছে।
ব্যবস্থাপনা অসাধারণ,
মানে প্রশাসনিক ব্যবস্থা, পুরসভা, বিধায়ক নিজে সবাই মিলে যেটা করেছে, কি মনে হয় যে কিছু কাজ এখনো করতে হবে, ঘাটগুলোকে একটু সংস্কার করা?
সবাই একত্রিত হবে। ঘাটগুলো সংস্করণ নিশ্চয়ই হওয়া দরকার এবং সেই নিয়ে লড়াই তো করছি, সেই নিয়ে লড়াই তো চলছে।
সব তো সবই তো হয়ে গেছে অলরেডি। অলরেডি কেন্দ্রীয় সরকার এসে
হ্যাঁ,
কেন্দ্রীয় সরকারের দল এসে প্রতিনিধিরা এসে দেখে গেছেন এবং আমার আওয়াজ জারি থাকবে যতদিন না আমার কোনো কিছুটাও আমি তাদের থেকে সাহায্য পাবো এবং তারা যদি আমাদের ওপর দিকে একটুখানি আহ নজর দেন আমাদের পুরো পশ্চিমবাংলার দিকে, যাতে মানুষ ভালো থাকেন, আমরা যাতে মানুষকে সুবিচার দিতে পারি এবং মানুষের যাতে জীবন সুরক্ষিত থাকে, এটা যদি যদি ওরা ব্যবস্থা করেন তাহলে তো কিছুই নয়। কিন্তু আমি আমার তরফ থেকে যথাসাধ্য চেষ্টা করে যাবো যাতে গঙ্গা সংস্করণ হয়, পাড়গুলো ঠিক হয়, গঙ্গার ভাঙন রোধ করা যায়।
আপনি প্রয়াগে স্নান করলেন
দিদি, আমাদের আঠাশটা ঘাট দেওয়া আছে, এখন অনুমোদন দেয়নি কেন্দ্রীয়।
দিদি, বলছি আপনি প্রয়াগে স্নান করলেন, বললেন তুলনাহীন ব্যবস্থা, ত্রিবেণী কুম্ভ নিয়ে কি বলবেন?
ত্রিবেণী কুম্ভ আমার জায়গায় আমি কি বলবো, আমার জায়গায় দারুণ ব্যবস্থা।
মানে অনেকে দেখলাম পুণ্য স্নান করতে এসেছে, সকাল থেকে চলছে, আপনি নামলেন ঘাটে, অনেকে বললো পরিপূর্ণ হয়ে গেল।
দেখুন, একশো চুয়াল্লিশ একশো চুয়াল্লিশ বছর পরের একটি কুম্ভ স্নান, আমি তো মনে করি আপনাদের সকলের মানে এরকম কোনো মানুষ হওয়া উচিত না যারা এই ডুবকি নেবে না এবং স্নান গঙ্গা জলে গিয়ে ডুব দেবেন না এই সময়টা। সবাই বলছে এটা ঠাকুরের ডাক আসা উচিত, ঠাকুর ডাকলে হয়, কিন্তু নিজের ইচ্ছেটাও থাকা চাই। নিজের মন থেকে ইচ্ছে না থাকলে কিছু হয় না, সবকিছু ঠাকুরের ওপর ছেড়ে দিলে হয় না। আমার মন থেকে ইচ্ছে ছিল যে আমি তিন তারিখেই যাব, আমাকে প্রশাসন থেকে না বলা হয়েছিল, আমাকে কোনো রকম রকম বলা হয়েছিল যে আপনি যদি দু তারিখ তিন তারিখে আসেন, কারণ তখন সরস্বতী পুজো, আমরা কোনো রকম আপনাকে সুরক্ষার কিছু রকম ব্যবস্থা দিতে পারবো না, আপনি পাঁচ তারিখে পরে আসলে দিতে পারবো, কিন্তু দু তারিখে পারবো না। আমি বলেছিলাম যে আমি সরস্বতী পুজোর দিনই গঙ্গায় নামবো এবং সেই দিনই আমি সঙ্গমে স্নান করবো, যা কিছু হয়ে যাক না কেন। হয়তো তার জন্য আমি অনেক জায়গায় যেতে পারিনি, কারণ প্রচুর হাঁটতে হতো। আমি কেন বলেছিলাম ভালো ব্যবস্থাপনা, কারণ কারণ আমরা ভিআইপি, আমরা পলিটিশিয়ানস, আমরা আর্টিস্ট হতে পারি, কিন্তু তারা সবার জন্য এক নিয়ম রেখেছিল যে যেখান অব্দি গাড়ি ওইখানেই গাড়ি শেষ, তারপর হাঁটতে হবে। বারো কিলোমিটার হাঁটা ছিল, যার জন্য আমি মেলা প্রাঙ্গণ অব্দি পৌঁছতে পারিনি বা আমি সাধুদের আখাড়ায় যেতে পারিনি, কিন্তু আমি ত্রিবেণী অব্দি পৌঁছে আমি গঙ্গা স্নান করতে পেরেছি। তাই জন্য আমি বলেছিলাম যে এরকম নয় যে ভিআইপি আসছে বলে তাদেরকে গাড়ি নিয়ে ঢুকিয়ে দেবে, সাধারণ মানুষকে অসুবিধায় ফেলে, সেটা কিন্তু ওখানে কখনো সেই ব্যবস্থা আমি দেখিনি। তো যার জন্য আমি বললাম যে ওইখানকার ব্যবস্থাপনা খুব ভালো ছিল, ডিফারেন্সিয়েট করা হয়নি যে ভিআইপি বলে তাদের জন্য আলাদা ব্যবস্থা, সাধারণ মানুষের জন্য আলাদা ব্যবস্থা, সেটা করা হয়নি। এবং এখানে আমি আজকে এসেছি কারণ আমার মনে হয়েছিল আজকে মাঘী পূর্ণিমা, আমি আমার কনস্টিটিউয়েন্সিতে যদি না যাই তাহলে আমি আর কবে যাবো। তার মতন মানুষ এখানে রয়েছেন, তো দাদার আশীর্বাদ তো আছেই মাথার ওপরে, এবং সাধারণ মানুষ খুশি হয়েছেন। এবং সব থেকে বড় কথা, এই শুভ দিনে আমি আজকে আবার গঙ্গায় প্রণাম করতে পারলাম, এটা হচ্ছে সব থেকে বড় পাওয়া।
প্রয়াগে যে দুর্ঘটনা হলো, সেখানে অনেক মানুষ মারা গেলেন, সেটা নিয়ে তো আপনার দল তো বলেছিল যে অব্যবস্থা আছে।
দেখুন, যেখানে দেখুন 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 সেই দিন যখন এই ঘটনা ঘটেছিল তখন হয়তো ব্যবস্থাপনার দিক দিয়ে কিছু মাত্র ত্রুটি ছিল, যার জন্য এটা ঘটেছে। এবং সেটা হওয়ার পরে হয়তো ওখানকার গভর্নমেন্ট আরো বেশি তৎপর হয়ে গেছে, যার জন্য এত নিয়ম কানুন নিয়মাবর্তিতা সবকিছু লাগু হয়েছে। হয়তো সেই সময় কিছু একটা ঘাটতি ছিল, কিন্তু আমি সেই সময় মজুদ ছিলাম না, এটা দেখেছি, আমার সেই সময় মনে হয়েছে ঠিক ছিল। কিন্তু তার আগে হয়তো দেখুন যেখানে কোটি কোটি লোক, আপনারা আজকেও দেখতে পাচ্ছেন কত মানুষের ঢল, এখানে কোটি মানুষের, এখানে লাখ লাখ মানুষ আছে, হাজারে হাজারে মানুষ রয়েছে। একজন মানুষ যদি একটু দৌড়াতে শুরু করে তখন বুঝতে পারছেন কি হতে পারে এই জায়গাটার অবস্থা। তো সেরকম ভাবে যখন যেখানে কোটি কোটি মানুষ উপস্থিত, সেখানে যদি কিছু মাত্র এদিক ওদিক হয়ে যায় তো ন্যাচারালি সেখানে একটা অঘটন ঘটে গেছে। তবে হ্যাঁ, সেই সময় হয়তো প্রশাসন তৎপর থাকলে হয়তো ব্যবস্থাপনা আরো বেশি ঠিকঠাক থাকলে হয়তো এই ঘটনাটা ঘটতো না। সেটা ভীষণ রকম দুর্ভাগ্যজনক একটি ঘটনা ঘটেছে। বাট আগামী দিনে আমার মনে হয় তারপর থেকে তারা যথেষ্ট সতর্ক সতর্ক হয়েছে এবং এখন তো ব্যবস্থাপনা ঠিক আছে।
আপনি তো রামদেবের সঙ্গেও দেখা করেছেন, অন্যান্য সম্প্রদায়।
হ্যাঁ হ্যাঁ, ওটাও একটা কপি পাওনা হয়ে গেছে, দাদা গুরুজির সঙ্গে দেখা হয়ে গেছে।
আর প্রেসেরও কিন্তু আজকে স্নান করা উচিত।
দিদি, এক দিদি
তোমাদের আজকে জলে ডুবকি মারা উচিত। জামা নিয়ে এসছো সাথে?
বলছি, এক বছরে দুটো, এক কুম্ভ দুটো স্নান, ডবল পুণ্য লাভ।
হ্যাঁ হ্যাঁ, আমরা একটু চান করছি সারা বছর।
ডবল পূর্ণ লাভ, ডবল পূর্ণ লাভ, মানুষের ভালোবাসা, আর কিছু না, ঠাকুরের আশা।
আপনার মানে পোশাকের ভ্যারিয়েশন বলছে ওখানে গেরুয়া ছিল, এখানে সবুজ,
ওখানে এখানে আজকে বুধবার বলে সবুজ।
তো বার দেখে চেঞ্জ হয়।
আমি আমি কালার থেরাপি করি, আমি বুধবার বলে আজ সবুজ।
আচ্ছা,
এটা কোইন্সিডেন্স হয়ে গেছে।
কালার কালার থেরাপি করেন?
কালার থেরাপি যেদিনে যে রংটা পরা উচিত আমি সেই দিন সেই রংটা করি।
রচনা ব্যানার্জি এলো বলে মানুষ একটা এক্সট্রা পাওনা পেল।
একদম পরিপূর্ণ।
মানে বললো একজন যে পরিপূর্ণ হলো।
একদম।
হান্ড্রেড পার্সেন্ট করে চলো।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul.
Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.